আচ্ছা বলো তো, table, chair, class, college, university এগুলোর বাংলা কি? স্কুলে প্রার্থনার লাইনে প্রধান শিক্ষক একুশে ফেব্রুয়ারি নিয়ে বক্তৃতা দেওয়ার পর বাংলা ক্লাসে বাংলা টিচার যখন বলে you will all complete your home task for the next day carefully, তখনও কি মনে হয় আজ একুশে ফেব্রুয়ারি, আজ মাতৃভাষা দিবস? পড়াশোনার কাজের সূত্রে তুমি যতই হিন্দি ইংলিশ বলো না কেন, দিন শেষে বাড়ি ফিরে তুমি বাংলা ভাষাতেই স্বাচ্ছন্দ্য বোধ করো। যতই তুমি বেনটেন আর পাওয়ার রেঞ্জার্স থেকে বড় হও না কেন, টিভি থেকে এখনো যদি এই সাউন্ডটা আসে, মন কিন্তু তোমার টিভির দিকেই যায়। আচ্ছা তুমিও কি শার্লক হোমসের ভক্ত? ঠিক আছে, কিন্তু আমার মতো কি তোমার মনেও ফেলুদা ব্যোমকেশের জন্য আলাদা একটা টান রয়েছে? আচ্ছা তুমি ব্যোমকেশকে কি বলো, গোয়েন্দা না সত্যান্বেষী? আমরা বাঙালি, আমরা উনুনে আগুন না গোটা উনুনটাকেই জ্বালাই। মাঝে মাঝে লাইটের সঙ্গে আমরা ফ্যানকেও জ্বালাই, চালাই না। আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা। তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যতই বিরিয়ানি থাকুক না কেন, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের সেই কাঠফাটা গরমে তোমাকে শান্তি দেয় ভাত, ডাল আর মাছের কালিয়া। মনে রাখবে তুমি বাঙালি। তবে এখনকার তালে তাল মেলানো আর ব্যস্ত দুনিয়ায় বাংলা ভাষার গুরুত্ব খুবই কম। সে তুমি পড়াশোনার ক্ষেত্রেই ভাবো আর তোমার কর্মসূত্রেই ভাবো, ইংলিশ তোমাকে জানতেই হবে। বর্তমান দুনিয়ায় আমরা ইংলিশকে এমনভাবে গ্রহণ করেছি যে কিছু ইংলিশ শব্দের বাংলা আমরা জানিই না। আর এই ভিডিওটা বানাতে গিয়ে আমিও কিছু ইংলিশ শব্দ ব্যবহার করেছি, মানে ওটা আমার কথার মাত্রাই হয়ে গেছে। তবুও আজ একুশে ফেব্রুয়ারি, আজ মাতৃভাষা দিবস।